আসসালামু আলাইকুম everyone, welcome to Creative Consultancy official account. আজকে দুই হাজার পঁচিশ সালে কেন মালয়েশিয়ান স্টুডেন্ট ভিসা এত বেশি পরিমাণে রিজেক্টেড হচ্ছে, যেটা প্রিভিয়াসলি হতো না, সে ব্যাপারে আপনাদের সাথে ডিটেলস ডিসকাশন করব। সো সর্বপ্রথমে চলে আসি মালয়েশিয়ান স্টুডেন্ট ভিসা রিজেকশনের মেইন যেই কারণটা এই মুহূর্তে আমাদের সামনে দেখা যাচ্ছে, সেটি হচ্ছে ইনকমপ্লিট ডকুমেন্টস এবং স্টুডেন্টের ভিসা প্রসেসিংটা ইমপ্রপার ওয়েতে করার জন্য। প্রপারলি স্টুডেন্টরা যেইভাবে ভিসাগুলো প্রসেস করছে, এক্সপার্ট কোনো কাউন্সিলর ছাড়া বা এক্সপার্ট কোনো এজেন্সি ছাড়া যারা প্রসেস করছে, দেখা যাচ্ছে যে ওদের রিজেকশন রেশিও ম্যাক্সিমাম। কারণ দুই হাজার চব্বিশ সাল এবং দুই হাজার পঁচিশ সাল মালয়েশিয়ান স্টুডেন্ট ভিসা প্রসেসিংয়ে অনেক ডিফারেন্ট ডিফারেন্ট রুলস অ্যাড করা হয়েছে এবং কিছু এডিশনাল ডকুমেন্টস লাগছে, যেগুলো অ্যাকচুয়ালি বাইরে থেকে যারা প্রসেস করে এক্সপার্ট কাউন্সিলর ছাড়া বা এক্সপার্ট যারা এজেন্সি আছে ওরা ছাড়া ওই সাপোর্টগুলো দিতে পারছে না। That's why Malaysian student visa rejected হচ্ছে। এছাড়াও আমরা আমাদের প্রিভিয়াস যে ভিডিও আছে, এই ভিডিওতে কি কি কারণে নর্মালি মালয়েশিয়ান স্টুডেন্ট ভিসাগুলো রিজেক্টেড হয় সেই বিষয়গুলো নিয়ে ডিটেলস ডিসকাশন করেছি। কিন্তু দুই হাজার পঁচিশ সালে স্পেসিফিকলি এই ইনকমপ্লিট ডকুমেন্টস বা ইনকমপ্লিট ডকুমেন্টস সাবমিশনের জন্য এম্বাসি থেকে ম্যাক্সিমাম পরিমাণ স্টুডেন্টের ভিসা রিজেক্টেড হচ্ছে। এছাড়াও অনেক স্টুডেন্ট আছে যাদের ইএমজিএস রিজেক্টেড হচ্ছে। কেন রিজেক্টেড হচ্ছে? কারণ এই স্টুডেন্টের ইএমজিএস প্রসেসিং যেই ইউনিভার্সিটির জন্য করছে, ওই ইউনিভার্সিটিটা ক্যাডিয়ান লাইসেন্স নেই অথবা ব্ল্যাক লিস্টেড মালয়েশিয়ান গভর্নমেন্ট থেকে। That's why এই প্রবলেমগুলো স্টুডেন্টদের ফেস করতে হচ্ছে। এছাড়াও স্টুডেন্টরা সবচেয়ে বড় যে ভুলটা করে থাকে মালয়েশিয়া স্টাডি করার ক্ষেত্রে বা ইউনিভার্সিটি সিলেকশনের ক্ষেত্রে, সেটা হচ্ছে স্টুডেন্টরা কিছু লো গ্রেড কিছু কলেজ বা কিছু লো গ্রেড ইউনিভার্সিটি চুজ করে, যেগুলোর র্যাঙ্কিং খুবই উইক এবং টিউশন ফিজ অনেক কম হয়ে থাকে। That's why যখনই ইমিগ্রেশন বা ইএমজিএস এ এদের জন্য অ্যাপ্লিকেশন করা হয়, তখন এই অ্যাপ্লিকেশনগুলো রিজেক্টেড হয়ে যায়। এছাড়াও অনেক স্টুডেন্ট আছে যাদের লং স্টাডি গ্যাপ রয়েছে, কিন্তু উইদাউট এনি প্রপার এক্সপ্লেনেশন ছাড়া ওরা ওই ভিসার জন্য অ্যাপ্লাই করছে। এই কারণগুলোতে দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে স্টুডেন্ট ভিসা রিজেক্টেড হচ্ছে। আমাদের ক্রিয়েটিভ কনসালটেন্সির কাউন্সিলররা প্রতিদিন অনেক পরিমাণে স্টুডেন্ট ভিসা রিজেকশনের কল পাচ্ছে এবং গার্ডিয়ানরা কল দিয়ে আমাদের কাছ থেকে সাপোর্ট চায়। কিন্তু সরি টু সে, যখন একটা ফাইল নিয়ে কোনো একজন কনসালট্যান্ট কাজ করা শুরু করে, তখন আমাদের Creative Consultancy বা আমরা ওই ফাইলটা নিয়ে কাজ করতে পারি না বা ওই ধরনের কোনো সাপোর্ট আপনাদেরকে দিতে পারি না। সো অ্যাপ্লিকেশনের সময় অবশ্যই কোনো এক্সপার্ট এজেন্সি বা কাউন্সিলরের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে, তাহলে আপনার VisaRejectionReason সর্বনিম্ন হয়ে যাবে। এবং আমাদের ক্রিয়েটিভ কনসালটেন্সির visa rejection ratio zero percent, আমাদের visa success ratio hundred percent. So Bangladeshi স্টুডেন্টদের জন্য সর্বশেষ একটি কথা যে আপনারা যে কোনো মাধ্যমেই মালয়েশিয়ান স্টুডেন্ট ভিসা প্রসেস করেন না কেন, অবশ্যই ট্রাই করবেন কোনো এক্সপার্ট কাউন্সিলরের মাধ্যমে বা এজেন্সির থ্রুতে প্রসেস করার জন্য।
আরেকটি
বিষয় হচ্ছে অথরাইজড এজেন্টের মাধ্যমে প্রসেস করা। যখন একজন স্টুডেন্টের স্টুডেন্ট ভিসা প্রসেসিং চলে, সে যদি অথরাইজড ওই ইউনিভার্সিটির যে এজেন্টগুলো আছে ওদের মাধ্যমে অ্যাপ্লাই করে, তাহলে সে প্রপার একটা সাপোর্ট পেয়ে যায় ইউনিভার্সিটি থেকে। ফর এক্সাম্পল, আপনি যদি আনঅথরাইজড কোনো এজেন্সির মাধ্যমে প্রসেস করেন, ওই ক্ষেত্রে আপনার কাছে ইনফরমেশনগুলো আসতে তিন চার পাঁচজন পাস হওয়ার পরে ইনফরমেশনটা আপনার কাছে যাবে। বাট যখন আপনি ডিরেক্টলি যারা অথরাইজড এজেন্ট আছে বাংলাদেশে ওদের থ্রুতে প্রসেস করবেন, তখন শুধুমাত্র ইনফরমেশনটা ইউনিভার্সিটি, আপনার অথরাইজড এজেন্ট এবং তারপরে আপনার কাছে আসছে। সো আপনার ইনফরমেশন, যেই ইনফরমেশনগুলো আপনার কাছে আসবে সেটা আসতে ডিলে হবে কম। আনঅথরাইজড এজেন্টের থ্রুতে যখন প্রসেস করতে যাবেন, তখন ইউনিভার্সিটি অথরাইজড এজেন্টকে জানাবে, সে তার এজেন্টকে জানাবে, তখন স্টুডেন্ট আবার জানতে পারবে। সো এখানে একটা লং গ্যাপ হয়ে যায়। That's why অনেক সময় দেখা যায় যে অন টাইমে পেপারস সাবমিট করা যায় না, সেই কারণে ইএমজিএস অনেক অ্যাপ্লিকেশন রিজেক্ট। দুই হাজার পঁচিশ সালে এসে মালয়েশিয়া বাংলাদেশি স্টুডেন্টদের জন্য one of the best study destination হয়ে দাঁড়িয়েছে। সো মালয়েশিয়ান স্টুডেন্ট ভিসা প্রসিডিউরের যে কোনো সাপোর্ট অ্যান্ড ইনফরমেশন পেতে অবশ্যই ক্রিয়েটিভ কনসালটেন্সির website, Facebook page and office visit করতে পারেন এবং আমাদের এক্সপার্ট কাউন্সিলরদের থেকে ফ্রি কাউন্সেলিং পেতে নিচের দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। Thanks for watching this video. If you find this video is helpful to you, please do like, comment, share and subscribe to our channel.